আসসালামু আলাইকুম সবাইকে।
হ্যালো ঢাকাবাসী, শুভ সকাল। আজ শুক্রবার, সবাই ঘুম থেকে উঠুন।
যদিও কেউই ঘুম থেকে উঠবে না, আজকে শুক্রবার, সবারই বন্ধের দিন, কিন্তু আমার শুক্রবার দিন কোনো না কোনো কাজ থাকবেই আর আমার ঘুম থেকে ওঠা লাগবেই। শুক্রবার কোনো কাজ না থাকলে আমি ঘুম থেকে দুপুরের পরে উঠি। আজকে আমার একটু কাজ আছে, এজন্য সকাল সকাল ওঠা।
গতকাল রাতে চিয়া সিড ভিজায় রাখছিলাম, এখন খাজুর খাবো আর গতকাল রাতের ভেজানো চিয়া সিডটা লেবু দিয়ে খাবো আর কি।
শুক্রবার মানে রান্না বান্না করে খাওয়ার দিন। আমি রান্না করে খাইলে ম্যাক্সিমামই ভাজি টাজি করে খাই, আমার ভাজি খাইতে ভাল লাগে। বাড়িতে গেলেও প্লেট ভরে ভরে ভাতের সাথে ভাজি খাই। ঢাকাতেও যদি রান্না করি তাহলে ম্যাক্সিমাম টাইমে আমি কিছু না কিছু ভাজি করি। আমার ভাজি এত পছন্দ। আর সাথে করব ইলিশ মাছ ভাজা।
আমি ভাই শর্টকাট মানুষ, শর্টকাটভাবে রান্না বান্না করে খাই। আমার শর্টকাটের রান্না প্রায় শেষ, এখন আমার খাবার পালা।
আরেকটা কথা, কড়াইয়ের সাথে মাছ ভাজার পরে যে তেলটা থাকবে সেটা একদমই অপচয় করবেন না। কড়াইয়ের মধ্যে ভাত ঢেলে দিয়ে মেখে তেলগুলো নিয়ে নেবেন আপনার প্লেটে। এখন আমি খাবো, খাওয়া দাওয়া করে গোসল করব, গোসল করে একটু রেস্ট নিয়ে চলে যাব আমার কামলা খাটতে। ওকে বাই, আল্লাহ হাফেজ।